সূরাতুল হাজ এর 37 নম্বর আয়াত, হাফেজে কোরআন শরীফের 17 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের মাঝখানের আয়াত। রব্বে করিম এখানে ইরশাদ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কুরবানির জন্তুর রক্ত, গোশত, এরপর হাড্ডি, এগুলোর কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছে না। আর আল্লাহর কাছে যেটা পৌঁছে সেটা হচ্ছে বান্দার অন্তরের ভিতরে নিহিত তাকওয়া। তাকওয়া, পরহেজগারিতা, আল্লাহ ভীরু বা ত্যাগ, এগুলো আল্লাহর কাছে পৌঁছে। কুরবানি শব্দটা যখনই আমাদের কানের মধ্যে আসে তখনই আমরা বুঝে নেই জিলহজ মাসের 10 তারিখে কুরবানির দিনে আমরা যে পশু জবেহ করি এটাকেই বলা হয় কুরবানি। আমরা এটা মনে করে থাকি, কিন্তু কুরবানি শব্দের অর্থ কি সেটা কি আদৌ আমরা জানার চেষ্টা করেছি? কুরবানি শব্দের অর্থই হচ্ছে মনের ত্যাগ। মনের ত্যাগকে বলা হয় কুরবানি। যেমন ধরুন প্রচন্ড শীতের রজনীতে ফজরের সময় ঘুমটা কেমন হতে পারে? ফজরের সময় ঘুমটা খুবই ভালো হবে। আর এই সময় মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন যখন এইভাবে বলে এসো নামাজের জন্য, তখন উঠতে মনে চায় না। সেই সময় সেই ঘুম ভেঙে ঘুম থেকে উঠে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে মসজিদে গিয়ে ঠান্ডা পানি দ্বারা ওযু করে ফজরের সালাত আদায় করা, এটাকেই বলা হয় ত্যাগ। কারণ এটা মনে চায় না, মনের বিরুদ্ধে গিয়েও আল্লাহর ডাকে সাড়া দেওয়া, এটাকেই বলা হয় ত্যাগ স্বীকার, এটাকেই বলা হয় কোরবানি। কোরবানি শব্দটা যখন আমাদের কানে আসে তখন আমরা তো শুধু কোরবানির দিনে পশু জবাই করাটাকেই মনে করি, কিন্তু না, কোরবানি মুসলমানদের মুমিনের প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত মুমিনের কোরবানি আছে। এই যে নিঃশ্বাস ফেলতেছি নিচ্ছি, এখানেও মুমিনের কোরবানি আছে, মুমিনের ত্যাগ আছে। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা বিষয়ে মুমিনের থাকবে ত্যাগ স্বীকার, আল্লাহর জন্য, আল্লাহর রেজামেন্দির জন্য এরকম তাকওয়া, ক্ষুধাভীরতা, পরহেজগারিতা, এগুলো থাকবে মুমিনের অন্তরের মধ্যে। একজন ব্যক্তি একেবারে দুর্বল একটা ছাগল কোরবানি দিয়েছে, আরেকজন ব্যক্তি বিশাল বড় একটা ওট একাই কোরবানি দিয়েছে, কিন্তু যেই ব্যক্তিটা এত বিশাল বড় কোরবানি দিল তার অন্তরের মধ্যে যদি তাকওয়া না থাকে, ক্ষুধা ভীরুতা না থাকে, আল্লাহর জন্য লিল্লাহিয়ত, একমাত্র খালেস নিয়তে আল্লাহর জন্য কোরবানি দিচ্ছে, এই নিয়তটা যদি ওই উটওয়ালার মধ্যে না থাকে, তো ওই ব্যক্তি এত বিশাল বড় কুরবানি দেওয়ার পরেও এই কুরবানির সামান্যতম ফায়দা তার হবে না। হাসরের মাঠে এই কুরবানির জন্য তাকে বরং আরো জাহান্নামে যেতে হতে পারে। আরেকজন ব্যক্তি সাধারণ ছোট্ট একটা ছাগল কুরবানি দিয়েছে, একটা ছাগল কুরবানি দিয়েছে, কিন্তু তার অন্তরের মধ্যে নিয়তটা ছিল একবারে খালেস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার দ্বীনকে তোমার নিয়তকে তুমি সঠিক করো, ঠিক করো, ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল তোমার জন্য যথেষ্ট হবে। দেখুন এই ব্যক্তিটা ছোট্ট একটা আমল করেছে, অর্থাৎ ছোট্ট একটা ছাগল কুরবানি দিয়েছে। এই ছাগল কুরবানি দেওয়ার পরেও এই বান্দাটা হতে পারে এই ইবাদতের ওসিলায় হাসর মাঠে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কারণ কি? এই ছোট্ট একটা কুরবানি দেওয়ার মধ্যে তার ভিতরে আছে লিল্লাহিয়ত, আল্লাহর জন্য ক্ষুধাভীরতা, এরকম পরহেজগারিতা তার অন্তরের মধ্যে আছে। সম্মানিত দর্শক, সুতরাং আমি বলবো এখন কোরবানির জন্তু অনেকেই কিনেছেন, আবার অনেকেই কিনতেছেন, আবার অনেকেই কিনবেন। তো প্রত্যেকের নিয়ত যেন সহি হয়, একমাত্র লিল্লাহিয়ত, আল্লাহর জন্য আমরা যেন কোরবানি দিতে পারি। দেখুন কি পরিমাণ অর্থ এখানে ব্যয় হয় কোরবানির জন্য। এত বড় অঙ্কের অর্থ ব্যয় করার পরেও যদি আমাদের এই কষ্টের উপার্জিত এই অর্থগুলো বিফলে চলে যায়, অযথা নষ্ট হয়ে যায়, আল্লাহর কাছে কবুল না হয়, তাহলে এর চেয়ে বড় আফসোসের আর কোনো কিছু হতে পারে না। সুতরাং আপনি আমি কোরবানি দেব, কোরবানি দেওয়ার পূর্বে আমাদের নিয়তটাকে সঠিক করতে হবে, নিয়তটাকে খালেস করতে হবে ইনশাআল্লাহ। সুতরাং যেটা বলতেছিলাম, সূরা হজ এর 37 নম্বর আয়াত, 17 নম্বর পারা 15 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনের মাঝখানে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা কুরবানির জন্তু এটা দেখেন না কি বিশাল বড় কুরবানি দিয়েছে, এটা আল্লাহ তাআলা দেখে না। আল্লাহ তাআলা দেখে কি বান্দার অন্তরের মধ্যে কি আছে সেটা আল্লাহ তাআলা দেখে। বিশাল বড় কুরবানি দিলেন, বিশাল বড় জন্তু দিয়ে কুরবানি দিলেন, সমাজের মানুষ আপনাকে বাহবা দিবে, হ্যাঁ অমুক এত বিশাল বড় কুরবানি দিয়েছে। কিন্তু আপনার অন্তরের মধ্যে যদি গর্ব থাকে, অহংকার থাকে, হ্যাঁ আমি সমাজের মধ্যে এত বিশাল বড় একটা কোরবানি দিয়েছি, তাহলে আপনি মনে করবেন, মনে রাখবেন যে আপনার এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। আর যদি কোনো ব্যক্তি ছোট কোরবানি দেয়, তার মনের মধ্যে যদি হীনমন্যতা থাকে, হ্যাঁ আমি সমাজের মধ্যে একেবারে ছোট কোরবানি দিয়েছি, মানুষ আমাকে কি মনে করবে, মানুষ আমাকে কি ভাববে, মানুষ আমাকে দরিদ্র ভাববে, এরকম মনের ভিতরে হীনমন্যতাও যদি কোনো ব্যক্তি নেয়, তো ওই ব্যক্তিরও ইবাদত বা এই কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। কারণ ওই ব্যক্তি তো ইবাদত করছে কার জন্য? সমাজবাসীর জন্য, সমাজকে দেখানোর জন্য, আল্লাহর জন্য করছে না। সুতরাং যে কোনো আমরা ইবাদত করি না কেন, সেটা হতে হবে একমাত্র আল্লাহর জন্য। লিল্লাহিয়ত, লিল্লাহিয়তের বিশাল বড় পাওয়ার, লিল্লাহিয়তের বিশাল বড় পাওয়ার। লিল্লাহিয়ত যদি আমাদের আমলের মধ্যে থাকে, তাহলে আমরা সকল জায়গাতে আমরা সাকসেস হতে পারবো। আর যদি আমাদের মনের মধ্যে হীনমন্যতা থাকে, মানুষকে দেখানো, মানুষের সামনে গর্ব করা, এগুলো যদি আমাদের অন্তরের মধ্যে থাকে, তাহলে এই ইবাদতের না আছে আখিরাতে কোনো ফায়দা, না আছে দুনিয়াতে কোনো ফায়দা। সুতরাং আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, যে কোনো ইবাদত করব লিল্লাহিয়ত, একমাত্র আল্লাহর জন্য করব ইনশাআল্লাহ।